শুনলে অবাক হবেন, একজন মনীষী বলেছেন যারা কমন সেন্স নিয়ে জন্মগ্রহণ করে এটা তাদের জন্য পানিশমেন্ট। অবাক করার বিষয়, যে কমন সেন্সের জন্য আমরা পড়াশোনা করি, কমন সেন্স যাদের আছে আমরা তাদেরকে সম্মান করি, রেসপেক্ট করি। কমন সেন্স কি? কমন সেন্স হচ্ছে কোনটা সঠিক, কোনটা ভুল, কোনটা ভদ্রতা, কোনটা অভদ্রতা, কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়, এগুলো হচ্ছে কমন সেন্স। এই কমন সেন্স কিন্তু আমরা শিক্ষা প্রতিষ্ঠান থেকে পেয়ে থাকি, এই কমন সেন্স কিন্তু আমরা বই থেকে পেয়ে থাকি, এই কমন সেন্স কিন্তু আমরা ধর্মীয় গ্রন্থ থেকে পেয়ে থাকি। আমরা কমন সেন্সের অধিকারী হই। আবার অনেকে আছে জন্মগতভাবেই তারা কমন সেন্স নিয়ে জন্মগ্রহণ করেন। আমরা সমাজে অনেক লোক দেখতে পাই যারা কিন্তু ভদ্র, কিন্তু কোনো পড়াশোনা নাই, তারা জন্মগতভাবেই ভদ্র, জন্মগতভাবেই তারা জানে এই কাজটা করা উচিত, এই কাজটা করা উচিত না। জন্মগতভাবেই তারা জানে এটা ভদ্রতা, এটা অভদ্রতা। জন্মগত তারা ভাবে, তারা জানেন এটা ন্যায়, এটা অন্যায়। এই ধরনের লোক কিন্তু বলা যায় গড গিফটেড, তারা কিন্তু এই কমন সেন্স নিয়ে পৃথিবীতে আসছেন। কিন্তু মনীষী বলেছেন উল্টা কথা, এই ধরনের যারা কমন সেন্স নিয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন এটা তাদের জন্য অভিশাপ। বাট how, এখন প্রশ্ন জাগতে পারে, হ্যাঁ উনি সঠিক বলেছেন। আপনি কমন সেন্স অ্যাপ্লাই করেন, আপনি ভদ্রতা মেনটেন করেন, কিন্তু আপনি যেখানে ভদ্রতা মেনটেন করছেন ওই ভদ্রলোক কি আজও আদৌ কি আপনাকে মূল্যায়ন করতে পারবে? আপনি যেখানে কমন সেন্স অ্যাপ্লাই করছেন সেই লোক বা লোকজন সেই কমন সেন্সের ভ্যালু কি আজও আদৌ করতে পারবে? আপনার কমন সেন্সের কি মূল্যায়ন করতে পারবে? যদি আপনার কমন সেন্সের মূল্যায়ন না করে তাহলে কিন্তু আপনার জন্য বিষয়টা খুবই লজ্জাজনক। আপনি হয়তো ফ্রাস্ট্রেটেড হয়ে যাবেন যে আমি ভদ্রতার সাথে তার সাথে আচরণ করছি, কমন সেন্সের সাথে তার সাথে কথা বলছি, সে আমার এই কমন সেন্সের কোনো ভ্যালু করলো না। এই ধরনের পরিস্থিতি কিন্তু তখন হয়ে যায় একটা খুবই একটা অড সিচুয়েশন, খুবই দুঃখজনক। এই জন্যই মনীষী বলেছেন যে কমন সেন্স নিয়ে জন্মগ্রহণ করাটা একটা অভিশাপ। কেননা আপনি ওই পরিবেশ যদি পান যারা কমন সেন্সের ভ্যালু করে তাহলে তো ভালো, কিন্তু এমন লোক, এমন সমাজ কম আছে যারা কমন সেন্সের ভ্যালু করে, যারা কমন সেন্সকে মূল্যায়ন করে, এমন লোকের সংখ্যা খুব কম। অ্যাজ এ রেজাল্ট আপনার কমন সেন্স আপনার জন্য অভিশাপ হচ্ছে। আমি একটা ঘটনা বলছি আমার ব্যক্তিগত জীবনে। আমি এই যে কিছুদিন আগে জানুয়ারি মাসে, এই জানুয়ারি মাসের মেবি দুই তিন তারিখে, তখন তো প্রচণ্ড শীত পড়েছিল, সারা দেশে প্রচণ্ড শীত ছিল। তো ওই শীতে আমি ঢাকা যাচ্ছিলাম ট্রেনে করে, ভোর ছয়টা ট্রেন, প্রচণ্ড শীত কিন্তু। তো ট্রেনে করে যাচ্ছি, তো ওই ট্রেনটা কিন্তু খুব স্পিডে চলে, প্রায় ninety seven kilometre per hour, এক ঘন্টা নব্বই সাতানব্বই কিলোমিটার পঁচানব্বই কিলোমিটার উঠে যখন ট্রেনটা চলে, প্রচণ্ড বাতাস। তো যাই হোক, আমার পিছের জানালা, আমার পিছে এক যাত্রী, উনি জানালা খোলা রাখছেন।
তো আমি তাকে বললাম, ভাই, আমি কিন্তু ভদ্রতার সাথে তাকে রিকোয়েস্টের অ্যাঙ্গেল থেকে তাকে বললাম, ভাই কিছু মনে নেন না, আপনি জানলাটা বন্ধ করেন, বাতাস আসছে, প্রচণ্ড শীত। লোকটা উত্তরে কি বললেন শুনবেন? উনি বললেন, আমি বাইরের ভিউ দেখছি, বাইরের দৃশ্য দেখছি। আমি আমার কাছে খুব খারাপ লাগলো। লোকটাকে আমি ভদ্রতার সাথে বললাম, রিকোয়েস্ট করলাম, সে আমার রিকোয়েস্ট রাখলো কোথায়? আমি লজ্জা পেয়ে গেলাম। কিন্তু একটু পরে উল্টা ঘটনা ঘটলো। আমার পাশের যে যাত্রী, সে উঠে দাঁড়ালো, ওই যাত্রীর কাছে গেল, তার চোখ টোক চোখ মুখ লাল টকটক হয়ে গেল রাগে। সে বলছে, এই গর্দভ, তোমাকে জানালা দিয়ে বাইরে ফেলে দিব, এতগুলো মানুষ শীতের মধ্যে কষ্ট করছে আর তুমি বাইরের ভিউ দেখছো। এই কথা বল বলতে দেরি, সঙ্গে সঙ্গে জানালা লাগিয়ে দিল, আর কিন্তু দেরি হয়নি। তাহলে দেখেন, কমন সেন্সটা আমি অ্যাপ্লাই করলাম, সে কিন্তু রাখলো না। যখন তাকে রাগ দিয়ে কথা বলা হলো, তখন সে কিন্তু কথাটা রাখতে বাধ্য হয়েছে। তো বাস্তব তাই, অনেক সময় কিন্তু আমরা কমন সেন্স অ্যাপ্লাই করে তার কিন্তু ফিডব্যাক পাই না। এই জন্যই মনীষী বলেছেন, কমন সেন্স নিয়ে যারা জন্মগ্রহণ করে তাদের জন্য এটা অভিশাপ। ওই দুঃখে তিনি কথাটা বলেছেন। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্ত, allah হাফেজ।